প্রযুক্তি ও চলচ্চিত্র এসসিওর আকর্ষণ থিমে আয়োজিত এসসিও ফিল্ম ফেস্টিভ্যাল শেষ হয়েছে। দৃষ্টিনন্দন এই উৎসবের সমাপ্তি আয়োজন হয়ে উঠেছিল এক মিলন মেলা। চলচ্চিত্র প্রদর্শনী, আন্তর্জাতিক চলচ্চিত্র ফোরাম, প্রযুক্তি প্রদর্শনী, ফিল্ম থিমড ট্যুরিজম এবং ড্রোন আলো ঝলকানো সহ সব মিলিয়ে রঙিন এই আয়োজন যেন বিশ্ব সিনেমার একটি ছোট সংস্করণ। গেল সপ্তাহে পাঁচ দিনব্যাপী অনুষ্ঠিত এই উৎসবটি এসসিও শীর্ষ সম্মেলনের সাথে সংযুক্ত একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক বিনিময় অনুষ্ঠান, যার লক্ষ্য চলচ্চিত্র শিল্পে আঞ্চলিক সহযোগিতা এবং বিনিময় আরও গভীর করা। এবারের ফেস্টিভ্যালে ঘোষিত হয়েছে চলচ্চিত্র উন্নয়ন বিষয়ক নানা সহায়ক নীতি। চিত্রনাট্য থেকে শুরু করে প্রযুক্তি উদ্ভাবন, ট্যালেন্ট ডেভেলপমেন্ট সব ক্ষেত্রেই থাকছে আর্থিক প্রণোদনা। একটি একক প্রকল্পের জন্য সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ভর্তুকি দেওয়ার কথাও জানানো হয়েছে। এই সুযোগকে কাজে লাগাতে এরই মধ্যে তেইশটি চলচ্চিত্র ও উনিশটি টেলিভিশন নাটকের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে digital production, smart imaging, prop library এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত ইনোভেটিভ উদ্যোগ। আটচল্লিশটি অসাধারণ চলচ্চিত্রের প্রদর্শনীর পাশাপাশি ঘোষণা করা হয়েছে চীন সানছা বা গোল্ডেন ক্যামেলিয়া অ্যাওয়ার্ডসের বিজয়ীদের নাম। পুরস্কারের দশটি বিভাগে সেরা অভিনেতা, পরিচালক, অভিনেত্রী থেকে শুরু করে স্ক্রিন রাইটার ও স্পেশাল জুরি পুরস্কার ছিল বিশেষ আকর্ষণ। এই বছর উদযাপিত হচ্ছে বিশ্ব সিনেমার একশো ত্রিশ বছর এবং চীনা সিনেমার একশো বিশ বছরের ঐতিহ্য। এসসিও ফিল্ম ফেস্টিভ্যাল তাই হয়ে উঠেছে আন্তর্জাতিক সহযোগিতা ও সাংস্কৃতিক বিনিময়ের এক অন্যতম প্ল্যাটফর্ম। দু হাজার এক সালে প্রতিষ্ঠিত এসসিও চীন, Bharat, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Russia, Tajikistan, Uzbekistan এবং বেলারুশকে অন্তর্ভুক্ত করে। এর দুটি পর্যবেক্ষক দেশ এবং চোদ্দটি সংলাপ অংশীদার রয়েছে। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla.